ধনী ব্যক্তি এবং ভিক্ষুক। একসময় এক ব্যস্ত শহরে এক ধনী ব্যক্তি বাস করতেন, যার সবকিছু ছিল জমি, সোনা এবং সুন্দর পোশাক। তিনি একটি বিশাল প্রাসাদে থাকতেন এবং প্রতিদিন সেরা খাবার খেতেন। তার বাড়ির দরজার ঠিক বাইরে একজন ভিক্ষুক বসে থাকতেন, গরিব, রোগা এবং সর্বদা ক্ষুধার্ত। প্রতিদিন ভিক্ষুকটি চুপচাপ বসে থাকত, কিছু টুকরো বা মুদ্রার আশায়। কিন্তু ধনী ব্যক্তিটি কখনও তাকে কোনো মনোযোগ দেয়নি। আমি কেন তাকে সাহায্য করব, ধনী লোকটি ভাবল। সে অলস এবং অকেজো। আজ যদি আমি তাকে কিছু দেই, তাহলে সে আগামীকাল ফিরে আসবে। একদিন ধনী ব্যক্তিটি একটি বিশাল ভোজসভার আয়োজন করলেন। তিনি গুরুত্বপূর্ণ অতিথিদের আমন্ত্রণ জানালেন, সোনা ও রেশম দিয়ে তার প্রাসাদ সাজিয়ে তুললেন এবং সবচেয়ে সুস্বাদু খাবার পরিবেশন করলেন। বাইরে সুগন্ধ ছড়িয়ে পড়ার সাথে সাথে ক্ষুধার্ত এবং দুর্বল ভিক্ষুক ফিসফিসিয়ে বললেন, হয়তো আজ তিনি আমাকে কিছু দেবেন।
Hey there. Subscribe to my channel.
কিন্তু আবারও ধনী ব্যক্তি তার রক্ষীদের নির্দেশ দিলেন, ওই ভিক্ষুককে দূরে রাখো।
And also press this bell icon.
আমি চাই না সে দৃশ্য নষ্ট করুক। সেই রাতেই ধনী ব্যক্তিটি ঘুমের মধ্যে মারা গেল। যখন সে চোখ খুলল, তখন সে নিজেকে এক অদ্ভুত জায়গায় আবিষ্কার করল। সে ঠান্ডা, একা এবং ক্ষুধার্ত ছিল। আমি কোথায়? সে চিৎকার করে উঠল। একটি কণ্ঠস্বর উত্তর দিল, এটাই পরকাল। এখানে তুমি জীবনে যা দিয়েছ তাই পাবে। একই মুহূর্তে ভিক্ষুকটিও ক্ষুধা ও ক্লান্তিতে মারা গেল। কিন্তু যখন সে চোখ খুলল, তখন সে নিজেকে একটি সুন্দর জায়গা আবিষ্কার করল, আলো, উষ্ণতা এবং অফুরন্ত খাবারে ভরা। অবশেষে সে শান্তিতে ফিরে গেল। ধনী লোকটি কাকুতিমিনতি করল, দয়া করে শুধু এক ফোঁটা জল, কিন্তু তাকে বলা হল, যখন তোমার সবকিছু ছিল, তুমি কিছুই দাওনি। এখন তুমিও একই জিনিস পাচ্ছ।